ডাক্তার ফাহমিদুর রহমান, আপনি কি মনে করছেন যে বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে আমাদের জাতীয় পরিচয়টা কি হওয়া উচিত?
পারে আমরা দেখি।
Floor floor is yours.
এখন আমি যেটা বলবো, সংবিধান সংস্কারের কথা যখন উঠেছে, তো সংবিধানের সংস্কার কিসের ভিত্তিতে হবে? এখন বাংলাদেশে তো বহু শ্রেণীর মানুষ আছে, বহু রকমের দল আছে, সবাই তো তাদের তাদের মতো করে সংবিধান প্রণয়ন করতে চায়। বাঙালি জাতীয়তাবাদীরা তাদের ওই ধরনের সংবিধানই চাইবে, বাংলাদেশের জাতীয়তাবাদ তার মতো করে চাইবে, ইসলামী দলগুলো তাদের মতো করে সংবিধান চাইবে। Then how will come to a conclusion? আমরা কিভাবে কনক্লুশনে আসবো? সেই কনক্লুশনের লেজিটিমেসি তো ঠিক করবে একটা একটা গণতান্ত্রিক নির্বাচন, এবং গণতান্ত্রিকভাবে নির্বাচনের ভিত্তিতে পিপলস রিপ্রেজেন্টেটিভ will decide যে কনস্টিটিউশনের প্রকৃতি কিরকম হবে। এটাই মোটামুটি সাদা আমাদের পৃথিবীতে এটাই এখন বর্তমান স্বীকৃত নিয়ম। এর বাইরে যে নিয়মগুলো আছে সেটা তো ভিন্ন কথা, বিপ্লবী অনেক ব্যাপার স্যাপার আছে, ওতে আমি আর গেলাম না। এখন আমি সামান্য একটু কথা বলবো আমাদের জাতি প্রশ্নে, কারণ এই সংবিধানটাও তো আমাদের জাতীয় ঐক্যের দলিল। সুতরাং এই জাতীয় ঐক্যের ভিত্তি কিভাবে তৈরি হবে সেটা আমার একটা প্রশ্ন প্রশ্ন এবং আমি এটা নিয়ে আমি আলোচনাও করব কিছুটা। আপনি দেখছেন বা আপনারা দেখছেন এখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ভয়ানক রকম ভাবে একটা তুমুল বিতর্ক চলছে, এটা আপনারা খেয়াল করছেন, এবং এই তুমুল বিতর্কটা জনপরিসরেও পৌঁছে গেছে। সেই বিতর্কটা কি? সেই বিতর্কটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত বিষয়ক বিতর্ক। এখন জাতীয় সঙ্গীত তো হচ্ছে একটা জাতি রাষ্ট্রের সিম্বল, জাতীয় পতাকা এগুলো জাতি রাষ্ট্রের সিম্বল, সেইগুলো নিয়ে এখন প্রচুর বিতর্ক হচ্ছে। তার মানে ইট ইন্ডিকেটস যে আমাদের জাতীয় ঐক্যের জায়গায়, জাতীয় প্রশ্নের জায়গায় অনেক অমীমাংসার সূত্র আছে, অনেক অমীমাংসিত বিষয় আছে। সেই অমীমাংসিত বিষয়গুলো ফয়সালা না হওয়ার কারণেই আমরা এই জাতির সিম্বলগুলো নিয়ে আমরা বারবার অস্বস্তি বোধ করছি। ইতিপূর্ব জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন উঠেছে, পরিবর্তনের কথা উঠেছে। কেন? কারণ এর সাথে আমরা স্বস্তি বোধ করতে পারছি না। আমি আর একটু আলোচনা করব। আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি আমাদের বিশ্বকবি, তিনি আমাদের বাংলা সাহিত্যের, আমি বলবো তিনি ইংরেজি সাহিত্যের যদি শেক্সপিয়ার হয়, উনি বাংলা সাহিত্যের শেক্সপিয়ার, কোনো সন্দেহ নেই। এত বড় কবি, তার লেখা গান আমরা কেন তার গানে স্বস্তি বা তার গানকে আমরা অ্যাডাপ্ট করতে পারছি না, অথবা জনগণের একটা বৃহৎ অংশ এর সাথে স্বস্তি মধ্যে বসবাস করতে পারছে না।
এটা একটা খুব জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে না? এই প্রশ্নের তো সমাধান হওয়া দরকার। আমরা সংবিধান সংস্কারের কথা বলছি, তো সংবিধান সংস্কারের সাথে সাথে তো এই সংস্কারগুলো আসবে সাথে সাথে। এই প্রশ্নগুলোর তো আপনার সমাধান করতে হবে, ফয়সালা করতে হবে। কিন্তু সেটা কে করবেন আমি জানি না, কিন্তু এটা করতে হবে। এটা ন্যাশনাল ইন্টেগ্রিটির জন্য, জাতীয় সংহতির জন্য এটা করতে হবে। এবার আসেন, তাহলে কেন আমাদের এই অস্বস্তি এই জাতীয় সঙ্গীত নিয়ে বা রবীন্দ্রনাথকে নিয়ে? এত বড় কবি, যার লেখা গান, আমরা তাকে নিয়ে আমরা স্বস্তি পাই না কেন? এটা এটা আমাদের জাতি প্রশ্নের একটা খুব মৌলিক প্রশ্ন যে আমরা আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে আমরা স্বস্তির সাথে বসবাস করতে পারছি না। এর উত্তর আমাদের খুঁজতে হবে, এর জেনিওলজি আমাদের খুঁজতে হবে। এই জেনিওলজির যদি উত্তর আমরা পাই, তাহলে আমরা একটা জাতি প্রশ্নে একটা ফয়সালার জায়গায় পৌঁছতে পারবো। তা আমরা রবীন্দ্রনাথ দিয়ে শুরু করি। রবীন্দ্রনাথ কেন আমাদের সাথে স্বস্তির সাথে বসবাস করতে পারেন না? আমি এইখানে একজনের সাক্ষী নেব, কারণ আমি যুক্তিগুলো দিলে হয়তো কে কিভাবে গ্রহণ করবেন জানি না, সুতরাং আমি একজনকে সাক্ষী মানব। কার সাক্ষী মানব? তার নাম হচ্ছে মরহুম আবুল মনসুর আহমেদ। উনি, আপনারা জানেন, উনি বড় রাজনীতিবিদ ছিলেন, উনি সুসাহিত্যিক ছিলেন। আমার কাছে উনি রাজনীতিবিদের চাইতে উনি সাহিত্যিক হিসেবেই বড় আমার কাছে মনে হয়। উনি উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সাল থেকে ছেচল্লিশ সাল পর্যন্ত কলকাতায় অনেকগুলো প্রবন্ধ লিখেছিলেন, অনেকগুলো প্রবন্ধ পাঠ করেছিলেন এবং কোনো কোনো জায়গায় কিছু বক্তৃতা দিয়েছিলেন। এবং এটা হয়েছিল সেকালের দৈনিক আজাদকে কেন্দ্র করে একটা সাংস্কৃতিক অর্গানাইজেশন গড়ে উঠেছিল, সেটার নাম ছিল পূর্ব Pakistan রেনেসা সোসাইটি। ওই রেনেসা সোসাইটির একজন তিনি কাণ্ডারিও ছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে রেনেসা সোসাইটি কলকাতার ইসলামিয়া কলেজে একটা অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানে উনি একটা বক্তৃতা দেন এবং এই বক্তৃতায় তিনি এই যে আজকে বাংলাদেশের যে জাতি সমস্যা, সংস্কৃতির সমস্যা, আমাদের আইডেন্টিটির ক্রাইসিস, সেটা সমাধানে একটা উত্তর দেওয়ার চেষ্টা করেন। সেইখানে তিনি একটা কথা বলেন, আমি হুবহু এই জিনিসটা এখন পাঠ করছি। বিশ্বকবি রবীন্দ্রনাথের বিশ্বভারতীর বিশ্বে কতবার শারদীয় পূজায় আনন্দময়ী মা এসেছে গিয়েছে, কিন্তু একদিনের তরেও সে বিশ্বের আকাশে ঈদ মহরমের চাঁদ ওঠেনি। সে চাঁদ ওঠাবার ভার ছিল নজরুল ইসলামের উপর। এত দুঃখ, এতে দুঃখ করবার কিছু নেই, কারণ এটা স্বাভাবিক, কাজেই কাঠ কঠোর সত্য।
এটাই হচ্ছে আমাদের অস্বস্তির কারণ। অস্বস্তিটার কারণ কি? ওনার সাহিত্যে, ওনার চিন্তায়, ওনার চোদ্দ পনেরো খণ্ড ওনার রচনাবলী, সেই বিশাল সাহিত্যের মধ্যে বাঙালি মুসলমান অনুপস্থিত। তো যে বাঙালি মুসলমান আজকের বাংলাদেশের স্রষ্টা, সেই বাঙালি মুসলমান তার কাব্যে, তার সাহিত্যে অনুপস্থিত, তাহলে তিনি কিভাবে আমাদের জাতীয় কবি হন? এই জায়গায় আমাদের অস্বস্তিটা কাজ করে। এজন্য বারবার আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে আমরা একটা অস্বস্তির মধ্যে পড়ে যাই। এখন কেন রবীন্দ্রনাথ এরকম হলেন? রবীন্দ্রনাথ তো বহুদিন পূর্ব বাংলায় কাটিয়েছেন। পূর্ব বাংলার প্রকৃতি, নিসর্গ তাকে দারুণভাবে বিমুগ্ধ করেছিল। পূর্ব বাংলায় তার তিনটা জমিদারি ছিল, রাজশাহীতে, কুষ্টিয়ায়, পাবনায়। এই এই জমিদারি ব্যবসায় তার সংসার চলতো। এই জমিদারিতে তিনি, তার জমিদারদের প্রজারা অধিকাংশই ছিলেন দরিদ্র কৃষক মুসলমান। এই কৃষক মুসলমানদের তিনি খুব কাছ থেকে দেখেছিলেন। এদের দুঃখ, দুর্দশা, অপুষ্টি, অসুস্থতা, এ ওনার কাছ থেকে দেখা। কিন্তু আশ্চর্য, তার কবিতায়, তার সংস্থার সাহিত্যে এটা উঠে আসলো না। কেন উঠে আসলো না? ওই যে উনিশ শতকের রেনেসাঁ আমরা কথা শুনি, যে জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি তৈরি করেছিল, সেই বাঙালি জাতীয়তাবাদের সেই রেনেসাঁর তিনি ছিলেন শ্রেষ্ঠতম রত্ন। ওই উনিশ শতকের রেনেসাঁটা কেমন ছিল? ওই উনিশ শতকের রেনেসাঁ তো বাঙালি মুসল, ওই রেনেসাঁর ক্যানভাসে কিন্তু বাঙালি মুসলমান অনুপস্থিত। বাঙালি হিন্দু তখন ইংরেজের সূত্রে একটা শক্তিশালী সাংস্কৃতিক জাগরণ ঘটিয়েছিল, যেটাকে আমরা বাংলা জাগরণ বলি। সেই জাগরণে, সেই ক্যানভাসে বাঙালি মুসলমান অনুপস্থিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন সংস্কার কার্য চালাচ্ছেন, রবীন্দ্রনাথ যখন গান লিখছেন, শরৎচন্দ্র যখন তার শ্রেষ্ঠ উপন্যাসগুলো লিখছেন, তখন পূর্ব বাংলার গ্রামে ফরাজি আন্দোলন চলছে। তখন পূর্ব বাংলায় সন্ধ্যার পরে পুঁথির আসর বসে। এই যে দুই সমাজের যে সাংস্কৃতিক বিবর্তন, এটা একভাবে হয়নি। এই একভাবে হয়নি বলেই রবীন্দ্রনাথ আমাদের সাথে স্বস্তির সাথে অবস্থান করতে পারেন না। কারণ রবীন্দ্রনাথ ওই উনিশ শতকের রেনেসাঁ প্রতিনিধি। আমি বলবো এই রেনেসাঁর শ্রেষ্ঠতম ফসল, কিন্তু এই শ্রেষ্ঠতম ফসলেরও একটা সীমাবদ্ধতা ছিল, তার ক্যানভাসে বাঙালি মুসলমান অনুপস্থিত ছিল। আমি আরো একটু আবুল মনসুর আহমেদের সাক্ষ্য নেব। আবুল মনসুর আহমেদ কি বলছেন দেখি।
আমি তার ওই বক্তৃতা থেকেই আমি হুবহু পাঠ করছি। রবীন্দ্রনাথ বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি হইয়াও বাংলার জাতীয় কবি নন। বাংলার জাতীয় কবি নন তিনি এই সহজ কারণে যে বাংলায় কোনো জাতি নাই, আছে শুধু হিন্দু মুসলমান দুইটা সম্প্রদায়। তিনি বাংলার জাতীয় কৃষ্টির প্রতীক নন এই সহজ কারণে যে এখানে কোনো জাতীয় কৃষ্টি নাই। এখানে আছে দুইটা কৃষ্টি, একটা বাঙালি হিন্দু কৃষ্টি, অপরটি বাঙালি মুসলিম কৃষ্টি। সমগ্র বাংলায় মেজরিটি ছিল মুসলমান। মেজরিটি দেশবাসীর সাথে নারীর যোগ না থাকিলে কেউ জাতীয় কবি হইতে পারেন না। এটা আবুল মনসুর আহমেদের সাক্ষ্য। এখন জাতীয় সঙ্গীতকে আমরা রাখবো কি রাখবো না, আমাদের জাতীয়তার ভিত্তি কি হবে? যা বাঙালি বলে যে আমরা একটা কথা শুনি, এটা তো একাট্ট কোনো বিষয় না। বাঙালি মানে তো দুইটা বাঙালি, এটা মনে রাখতে হবে। বাঙালি মুসলমান বাঙালিদের জন্য একটা রাষ্ট্র চেয়েছে, বাঙালি হিন্দু বাঙালিদের জন্য কোনো রাষ্ট্র চায় নাই। এই ঐতিহাসিক সত্যের পুনর্বিবেচনা ছাড়া আজকে আমাদের জাতি প্রশ্নের সমাধান হবে না। এজন্যই রবীন্দ্রনাথের গান দুই বাংলাকে একত্রিত করতে পারে নাই, রবীন্দ্র দর্শন পারেনি দুই বাংলাকে একত্রিত করতে। আপনারা জয়া চ্যাটার্জির নাম শুনেছেন, বড় একাডেমিক। ওনার বেঙ্গল ডিভাইডেড বলতে দুইটা মেমোরেন্ডামের বর্ণনা উনি দিয়েছেন। কলকাতার এলিট এবং ব্রাহ্মণরা তখনকার ভাইসরয়ের কাছে এই দুইটা মেমোরান্ডাম দেয়। একটা রবীন্দ্রনাথের জীবিতকালে, একটা উনি সিগনেটরি ছিলেন, আর একটা উনিশশো সাতচল্লিশ সালের বাংলা ভাগের সময়। প্রথম মেমোরান্ডাম যখন দেওয়া হয় তখন ওই কলোনিয়াল সিস্টেমের মধ্যে একটা অটোনমি দেওয়ার কথা উঠছিল, মানে নির্বাচনের ব্যবস্থা, কিছু সীমিত অধিকার এদেশের মানুষকে দেওয়ার কথা উঠেছিল। তখন কলকাতার এলিটটা তো দেখলেন যে নির্বাচন হলে তো বাঙালি মুসলমানই ক্ষমতায় চলে আসবে। তখন তারা মেমোরেন্ডাম দিলেন ভাইসরয়ের কাছে যে বাঙালি মুসলমানরা সংখ্যায় বেশি হলেও তারা সাংস্কৃতিকভাবে নিম্ন শ্রেণীর, এবং তার সিগনেটার সিগনেটরি একজন রবীন্দ্রনাথ ঠাকুর। আপনার বেঙ্গল ডিভাইডেড বইটা খুঁজে দেখবেন। এই ছিল সেদিনের বাঙালি হিন্দু রাজনীতি। এবার আসেন সেকেন্ড মেমোরেন্ডামে। উনিশশো সাতচল্লিশ সালের এই মেমোরেন্ডামে বলা হচ্ছে বাঙালি মুসলমান কিন্তু বাংলা ভাগ করতে চায় নাই, তারা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বাংলাকে একত্রিত করার জন্য ভোট দিয়েছিল।
বাঙালি হিন্দুরা বাংলা ভাগ করার পক্ষে ভোট দেয়। এর মধ্যে আমাদের বিখ্যাত প্রগতিশীল রাজনৈতিক নেতা জ্যোতি বসু ছিলেন। সেই স্মারকলিপিতে বলা হচ্ছে, যেখানে সিগনেটরি ছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়, স্যার যদুনাথ সরকারের মতো বড় বড় পণ্ডিত, রমেশচন্দ্র মজুমদার, তারা বলছে যে ভারত যদি নাও ভাগ হয় বাংলা ভাগ হতে হবে। তাহলে এই রাজনীতি, যে রাজনীতির সিলসিলা রবীন্দ্রনাথ বহন করতেন, সেই রাজনীতির সিলসিলা বহনকারী কবির সঙ্গীত কি আমাদের জাতীয় ঐক্যের বিধায়ক হতে পারে কিনা? এই প্রশ্নগুলো আজকে আমাদের নতুন করে ভাবতে হবে। আজকে সংবিধান সংস্কারের কথা উঠেছে, ওয়েল অ্যান্ড গুড। আজকে রাষ্ট্র সংস্কারের কথা উঠেছে, এটা কিসের ভিত্তিতে হবে? এই ঐতিহাসিক পর্যালোচনাগুলো ছাড়া কিভাবে সংবিধান সংস্কার হবে? আমার জাতীয়তার ভিত্তি কি হবে? বাঙালি, আমি তো আগেই বলেছি, বাঙালি মুসলমানই বাঙালিদের জন্য রাষ্ট্র চেয়েছে, বাঙালি হিন্দু চায় নাই। সুতরাং এটা একান্তই বাঙালি মুসলমানদের সংগ্রামের ফল বাংলাদেশ। এই ক্ষেত্রেই, এই জন্যই আবুল মনসুর আহমেদ বলছেন যে বাংলাদেশে আসলে দুইটা কৃষ্টি, দুইটা কালচার, এ কারণে দুইটা দেশ। সুতরাং আমাদের ভিত্তি হতে হবে। এখন এখানে একটা কথা, উনিশশো সাতাশ দশকে যে বাঙালি জাতীয়তাবাদকে গ্রহণ করা হলো, সেই বাঙালি জাতীয়তাবাদ আনফরচুনেটলি ঢাকা কেন্দ্রিক বাঙালি জাতীয়তাবাদ হয়নি। প্রফেসর আনিসুজ্জামান, প্রফেসর বদরুদ্দিন ওমর সাহেবরা যে বাঙালি জাতীয়তাবাদকে ফ্রেম করলেন সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে, সেটা তো ওই কলকাতার বাঙালি জাতীয়তাবাদের একটা নকল। সেটা যদি ঢাকা কেন্দ্রিক একটা বাঙালি জাতীয়তাবাদকে গড়ে উঠতো, সেটা একটা টলারেবল ছিল। ইভেন ঢাকা কেন্দ্রিক যদি কোনো Secularism হয়, সেটাও টলারেবল। কিন্তু আমরা ষাটের দশকে যে বাঙালিত্বকে গ্রহণ করেছি, যে সেকুলারিজমকে গ্রহণ করেছি, সেটা ওই কলকাতার ডিফাইন্ড বাঙালি জাতীয়তাবাদ এবং Secularism. এখানেই আমাদের জাতি পরিচয় সংকট। সুতরাং এই জায়গায় এসে একাত্তর সালের পর আবুল মনসুর আহমেদ বললেন যে আমাদের জাতি পরিচয় তাহলে সংকটের সমাধান কি হবে? সংকটের সমাধান হতে হবে বাংলা ভাষার সাথে ইসলামের সাবজেক্টিভিটিকে স্বীকার করে নিয়ে একটা জাতীয়তাবাদ। এবং এখানে তিনি যুক্তি দেখালেন যে বাঙালি মুসলমান যেমন বাঙালি হিন্দুদের থেকে পৃথক, তেমনি সাংস্কৃতিকভাবে সে উত্তর ভারতের মুসলমানদের থেকেও পৃথক। এই পৃথক সত্তাই হচ্ছে বাঙালি মুসলিম সত্তা। এটার ভিত্তিকে তিনি বললেন ঐতিহাসিক উনিশশো চল্লিশ সালের লাহোর রেজলিউশনকে, তার বই আছে, তার এসব কথা ওনার আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছরে আছে, ওনার বাংলাদেশের কালচারে আছে, ওনার ইংরেজিতেও কিছু বই আছে। ওনার একটা বিখ্যাত বই আছে End of a Conspiracy and Restoration of Lahore Resolution, এখানে তিনি এসব কথাবার্তা বলেছেন, আপনারা যদি চান পড়ে দেখতে পারেন। সুতরাং আজকে যে আপনারা জাতি প্রশ্নের সমাধান চাচ্ছেন, সেই জাতি প্রশ্নের সমাধান হতে হবে এই লাহোর প্রস্তাবের ভিত্তিতে, যেটা আবুল মনসুর আহমেদ আমাদের স্মরণ করায় দিচ্ছেন। আজকে আমাদের একজন উপদেষ্টা কদিন আগে বলেছেন যে আমরা একাত্তরের আকাঙ্ক্ষাকেও পাশ কাটায় যেতে পারি না। ওয়েল অ্যান্ড গুড, কিন্তু একাত্তরকে লাহোর প্রস্তাবের ফলাফল হিসেবে গ্রহণ করলে সেটাকে একটা ব্যাখ্যা করা যায়। কিন্তু কলকাতার ডিফাইন Secularism, কলকাতার ডিফাইন বেঙ্গলি Nationalizm দিয়ে এই জাতি প্রশ্নের সমস্যার সমাধান হবে না। আমাদের জাতি প্রশ্নে এখানে আমাদের জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ থাকবে, এখানে ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি থাকবে, এখানে আল মাহমুদের সোনালী কাবিন থাকবে, এখানে আব্বাস উদ্দিনের ওকে গাড়িয়াল ভাই গান থাকবে। এটার ভিত্তিতে আমাদের বাঙালি জাতীয়, বাঙালি মুসলমানের জাতীয় সংস্কৃতি গড়ে উঠবে। এখন এখানে একটা প্রশ্ন, আমি এখানে ইসলামের সাবজেক্টিভিটির কথা বলেছি। এখন বাংলাদেশের যে মিডল ক্লাস, ইশরাক যে মিডল ক্লাস নিয়ে খুব ক্ষুব্ধ, এখন এই মিডল ক্লাসটা আবার ইসলাম প্রশ্নে খুব হীনমন্যতায় ভোগে। আহ এই ইসলাম শুনলে মনে হয় এই আমরা মধ্যযুগে চলে গেলাম। It is not like that. আসলে Secularism কে আমাদের দেশে যেভাবে ডিফাইন করা হয়েছে, এটা একটা ভুল ডেফিনেশন। এই ডেফিনেশন দিয়ে বাঙালি মুসলমানের জাতি পরিচয় সংকট দূর হবে না। আমি এই যে ইংল্যান্ডে বসে আছি, এই ইংল্যান্ডের জাতি পরিচয় কি?
জি।
এটা তো কনস্টিটিউশন, এটা খ্রিস্টান স্টেট, এর রাজার বা এর রাষ্ট্রধর্ম হচ্ছে ক্রিশ্চিয়ানিটি। একটু আমি বেশি সময় নিব না, তাই বোধহয় একটু অস্থির হয়ে গেছে। এর রাজা বা রানী হচ্ছে,
না না বলেন, আমি শুধু একটা প্রশ্ন এড করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ওকে ওকে।
না আমি শেষ করেই তো আবার অ্যাড করেন। হ্যাঁ, এই এদের রাজা বা রানী হচ্ছে ডিফেন্ডার অফ ক্রিশ্চিয়ানিটি। এরকম একটা দেশ আবার Secularism এর কথা বলছে কিভাবে? ওদের রানীকে, মানে এই যে প্রেজেন্ট কিং এর যে আম্মা কুইন এলিজাবেথ, যিনি কদিন আগে মারা গেছেন, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল ইংল্যান্ড তো একটা খ্রিস্টান কান্ট্রি, উনি উত্তর দিয়েছিলেন well and good, it's a liberal Christian country, but we accommodates all faiths. আমরা খ্রিস্টান কান্ট্রি, কিন্তু আমরা সব ফেথকে আমরা অ্যাকোমোডেট করি। তো এদের কাছে যা ক্রিশ্চিয়ানিটি তাই Secularism. কিন্তু আমাদের দেশে মুশকিল হয়ে গেছে, Secularism মানে কলকাতা থেকে ইম্পোর্ট করা Secularism. Secularism যদি করতেও হয় ঢাকা কেন্দ্রিক Secularism হতে হবে, সেটাই হতে হবে আমাদের জাতীয়তাবাদের ভিত্তি।
জি।
এখন আবার আমি কিছু কিছু কথা শুনতে পাই, আমি জানি না, কেউ কেউ বলেন যে বাংলাদেশের ইসলাম নাকি আরব ইরানের ইসলামের মতো নয়। হোয়াট? ইসলামের তো একটা টেক্সট আছে, তার মরাল অর্ডার আছে, তার হারমেনিটিক্স আছে, এগুলো বাদ দিয়ে কিসের আবার ইসলাম? নদীময় ইসলাম বলে কিছু হয় নাকি? হ্যাঁ, মুসলিম দেশগুলোতে সংস্কৃতির তফাৎ আছে, this is true, but Islam originally একটাই।
G.
এসব প্রশ্ন আজকে আমাদের সংবিধানের কথা বলতে হলে এসব প্রশ্ন আমাদের উঠবে, Secularism এর প্রশ্ন উঠবে না। Secularism কে যদি রাখতেই হয় তাহলে সেটা ঢাকা কেন্দ্রিক Secularism হতে হবে, ওই ইন্ডিয়া ডিফাইন্ড Secularism হতে পারবেন না।
জি।
আমি অনেক কথা বলে ফেলছি, তাইব আহমেদ একটু অস্বস্তির মধ্যে আছে, আমি এজন্য বিরতি নিচ্ছি।
না, না, না ঠিক আছে। অ্যাবসোলিউটলি আপনি খুবই মূল্যবান কথা বলেছেন। আমি শুধু একটু এড করতে চাচ্ছি সবার জন্যই এটাই সবাই একটু আলোচনা। এরপরে আ ইশরাক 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 একটু কথা বলবে। কিন্তু তার আগে আমি একটু এড করতে চাচ্ছি। এই যে আমরা এই যে ডিভিশন আছে আমরা যে এক ধরনের সোসাইটির মধ্যে যে একটা ট্রাইবস এর মধ্যে কেউ আ বেঙ্গলি Secularism, কেউ বাংলাদেশি সে আ Bangladeshi Nationalizm, Bengali Nationalizm এটা হচ্ছে যে আমি আ একটা ইন্টারভিউতে আ আ মনিরুজ্জামান ডক্টর মনিরুজ্জামান তালুকদারকে জিজ্ঞেস করেছিলাম বাংলাদেশের সংকটটা কোথায়? রাজনৈতিক সংকটটা কোথায়? উনি খুব স্পষ্টভাবে বলেছে বাংলাদেশের রাজনৈতিক সংকট হচ্ছে এই যে জাতীয় জাতীয়তাবাদের যে দ্বন্দ্বটা। তো আমার প্রশ্ন হচ্ছে এই যে জাতীয়তা আমরা তো আছি, আমরা তো এই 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 যারা বাংলা বাং বেঙ্গলি ন্যাশনালিজম বলে তারা তো আমাদের সোসাইটির লোক। যারা হিন্দু তারা আমাদের সোসাইটির লোক, যারা চাকমা, মারমা তারা আমাদের সোসাইটির লোক। এই যে সবাইকে ইনকর্পোরেট করে একটা জাতি রাষ্ট্র গড়ে ওঠা, এই ধারণাটা কি পসিবল কিনা বা এটা কি একটা YouTube
Yes, it is possible. কেন পসিবল হবে না?
সো সেই ক্ষেত্রে
এটা এই ধরনের চিন্তাটাই তো ছিল আবুল মনসুর আহমেদের। আবুল মনসুর আহমেদ তো একটা জাতি রাষ্ট্রই চেয়েছিলেন। এখানে লোক, এই যে আবুল মনসুর আহমেদের একজন শীর্ষ ছিলেন খন্দকার আব্দুল হামিদ, উনি পরবর্তীকালে বিএনপি আমলের বড় মন্ত্রী হয়েছিলেন। উনারই তো তত্ত্ব বাংলাদেশি জাতীয়তাবাদ, এবং আসলে বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে এই আবুল মনসুর আহমেদের তত্ত্বই কিছুটা রিফ্লেক্ট হয়েছে। তা এই যে বাংলাদেশি জাতীয়তাবাদ, এটা আমি মনে করি বাঙালি জাতীয়তাবাদের চেয়ে অনেক বেশি সাইন্টিফিক। বাঙালি জাতীয়তাবাদ একটা রেশিয়াল জাতীয়তাবাদ, একটা বর্ণবাদী জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদ সবাইকে অ্যাকোমোডেট করে না।
জি।
এবং ইশরাক বলেছে, বা আপনারাও অনেক সময় বলেন যে এই যে শ্রেণী ঘৃণা, বিহারি ঘৃণা, অমুক ঘৃণা, এটা হলো বাঙালি জাতীয়তাবাদের কাজ।
জি।
এবং এর জন্ম হয়েছে বলেছি উনিশ শতকে, যে উনিশ শতক পুরো বাঙালি মুসলমান, উনিশ শতকের যে কলকাতার জাতীয়তাবাদ, যেটা পূর্ব বাংলার মুসলমানদের অপর করেছিল, আদার করেছিল, তার থেকেই তো আসে আমরা আমাদের সকল বাঙালি জাতীয়তাবাদ।
জি।
এই বাঙালি জাতীয়তাবাদের ন্যাশনাল ইন্টিগ্রিটি হবে না।
জি, আমরা রাইট।
আমরা যাব এই বাংলাদেশি জাতীয়তাবাদের দিকে, যেখানে সব ফেথকে, সব কমিউনিটিকে অ্যাকোমোডেট করা হবে। তবে তার মানে এই নয় যে সাবজেক্টের জায়গায় ইসলামকে আমরা ডাউনগ্রেড করব, it doesn't mean. কারণ একটা গণতান্ত্রিক দেশে বৃহত্তর জনগোষ্ঠীর বিশ্বাসের তো একটা প্রতিফলন থাকতেই হবে। আপনি দেখেন ইউরোপে কয়েক গন্ডা দেশে রাষ্ট্রধর্ম ক্রিশ্চিয়ানিটি। কেন এই ক্রিশ্চিয়ানিটি রাষ্ট্রধর্ম? ওর অর্থ কি? এর অর্থ হচ্ছে রাষ্ট্রের সাথে ধর্মের একটা রিকনসিলিয়েশন হয়েছে। আমেরিকায় ইন গড we trust, ওই ওদের প্রেসিডেন্ট ওদের প্রেসিডেন্ট যেমন বাইবেল হাতে নিয়ে শপথ নেয়, এখন চিন্তা করেন আমাদের দেশে আমাদের প্রেসিডেন্ট বাইতুল মোকাররমের খতিবের কাছে যে কোরআন হাতে নিয়ে শপথ নিক, ওরে বাবা, তাহলে তাকে জাত যাবে, এখন আমরা মধ্যযুগের অন্ধকারের তলায় যাব।
জি।
এই যে India defined secularism and Bengali nationalism, এটাকে বাদ দিয়ে ঢাকা কেন্দ্রিক ন্যাশনালিজম আমাদের প্রতিষ্ঠা করতে হবে।
right, বুঝতে পেরেছি। এখন জি।